সেই মানুষটা তুমি বন্ধু, সেই মানুষটা তুমি, যতন করে চাই যেন পর জনমে পাই, যতনের সাথে মন বাঁধিয়া চলো উড়ে যাই, যারে নিয়া এই ভুবনে স্বপ্ন দেখলাম আমি, সেই মানুষটা তুমি বন্ধু, সেই মানুষটা তুমি, যারে নিয়া এই ভুবনে স্বপ্ন দেখলাম আমি, সেই মানুষটা তুমি বন্ধু, সেই মানুষটা তুমি।
প্রায় সাড়ে তিন চার বছর ধরে আছি এবং হচ্ছে জসিম ভাইয়ের সাথে কাজ করছি, মিলেমিশে কাজ করছি। ভাইয়ার হচ্ছে গানগুলো টিউন করার চেষ্টা করছি, প্লাস মিউজিক করার চেষ্টা করছি। আমাদের বিগত দিনে বেশ কিছু আপনার জনপ্রিয় গানও এসছে, যেমন আপন মানুষ চেনা বড় দায়, এবং ভাইয়ার এবং আমার দুজনের আসলে কম্বিনেশনে গানটি হওয়া, এবং হচ্ছে আমাদের সাথে টিউনে ছিলেন যিনি S K Shanu. S K Shanu ভাই অসাধারণ একটি টিউন করেছিল, যার কারণে আমরা আসলে তিনজন মিলেই আমরা খুব সুন্দর একটি, এটা হচ্ছে ভাইয়ার সাথে এবং আমার সাথে প্রথম হিট গান, মানে ভাইয়ার সাথে কাজ করার পরে। যাই হোক, আশা করছি বিডি টোয়েন্টি নাইনের সাথে আছি, থাকবো, আর ছিলাম, এরকম যেন চলে যায় ইনশাল্লাহ। আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং বিডি টোয়েন্টি নাইন মাল্টিমিডিয়ার জন্য সবাই দোয়া করবেন যেন অনেক অনেক দূরে চলে যায় চ্যানেলটি।
ইন্ডাস্ট্রিতে কম বেশি কাজ হচ্ছে, করতেছি সবাই, কিন্তু জসিম উদ্দিন আকাশ ভাই অনেক শ্রদ্ধাভাজন একজন ব্যক্তি। হঠাৎ করে একদিন আমাকে বললো, টুটুল ভাই গান করতে হবে। তা আমি আসলে বেসিক্যালি স্যাড গানই সবসময় বেশি পছন্দ করি গাই। তো এই গানটা পাঠানোর পরে বললো যে আপনার মতো করে একটু টিউন করেন। পাঁচ সাত দিন ভরা <clears throat> tune করলাম, এবং কি যখন টিউন করতাম তখন উনি আমার সাথেই থাকতো, কলে থাকতো লং টাইম। মানে হয়তো একটু বাইরে গেছে, ভাই একটু ওয়েট করেন আমি আবার কল দিচ্ছি, আবার দশ মিনিট পরে কল দিয়ে, এরকম করে একদিন অনেক রাত পর্যন্ত ভাই আর আমি টিউন করলাম। তারপর অনেকদিন পরে বললো যে একটু মিউজিক করতে হবে। আমি ভাব, আমাকে বললো কে ভাল লাগে আপনার? আমি বলছি আপনার যেটা ভাল লাগে, যাকে দিয়ে ভাল লাগে তাকে দিয়ে করেন। তো তুর্য ভাইয়ের কথা বললো। তো ওনার সাথে তো আমার কাজ করার এক্সপিরিয়েন্স নাই যদিও, কিন্তু অনেক মানে ইচ্ছা ছিল ভাইয়ের সাথে কাজ করার। সর্বশেষ বিডি টোয়েন্টি নাইন মাল্টিমিডিয়ার ব্যানারে আমাদের এই গানটি আসতেছে। এটা আমার জন্য অনেক সৌভাগ্যের ব্যাপার। সবচেয়ে বড় কথা হলো যে জসিম ভাইয়ের সাথে কাজ করতেছি, ওনার লেখা গান গাচ্ছি, এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া এবং ওনার সাথে থাকতে চাই। আর আর আরেকটা মজার ব্যাপার হলো তুর্য ভাই, অনেক দূর থেকে দেখতাম মানুষটাকে, কিন্তু কাছে এসে দেখলাম আসলে অনেক মজা লাগলো। আজকে ভয়েস দেওয়া হলো, ভাই যেভাবে শিখাই দিল অনেক ভালো লাগলো।
সুর, তারপর হচ্ছে কথা, এগুলো আমার ভীষণ পছন্দ হয়েছিল, যেটার কারণে আমার শোনার সাথে সাথেই বললাম যে হ্যাঁ, আমি গানটা করতে চাই। তারপর আমার আমি চলে আসলাম গানটা গাওয়ার জন্য। তো গানটা আসলে বিডি টোয়েন্টি নাইন মাল্টিমিডিয়ার চ্যানেল থেকে, তারপর হচ্ছে জসিম উদ্দিন আকাশ স্যারের গীতিকার করা, তারপর হচ্ছে গাচ্ছি হচ্ছে আমি বর্ণালী সরকার, আর আমার সাথে আছে মাসুদ টুটুল ভাইয়া।
যারে নিয়া এই ভুবনে স্বপ্ন দেখলাম আমি, সেই মানুষটা তুমি বন্ধু, সেই মানুষটা তুমি।
যারে নিয়া এই ভুবনে স্বপ্ন দেখলাম আমি, সেই মানুষটা তুমি বন্ধু, সেই মানুষটা তুমি।